আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের এক প্রবাসী ভাই অর্ডার করেছেন 12 volt 150 ampere lithium phosphate battery একটা প্যাক। তো আমরা ওনার জন্য এখানে 60 ভোল্ট 150 এম্পিয়ার একটা প্যাক থেকে এই 4 পিস সেল আলাদা করেছি এবং এখানে আমাদের 12 ভোল্ট 150 এম্পিয়ার, এটার সাথে যে আমরা বিএমএসটা ইউজ করব সেটা হচ্ছে জেকে স্মার্ট একটা বিএমএস, যেহেতু ওনাকে স্মার্ট বিএমএস চেয়েছে। তো আমাদের এখানে যে বিএমএসটা আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে স্ক্রিনে, এটা হচ্ছে 100 ampere charge, 200 ampere discharge, 8S 4S থেকে 8S পর্যন্ত ইউজ করা যাবে এবং প্রতিনিয়ত 1 এম্পিয়ারে ব্যালেন্স করবে ব্যাটারিটা। তো যাই হোক, এই বিএমএসটা আমরা ওনাকে দেবো, যে প্যাকটা তৈরি করবো এই প্যাকের সাথে। তো এখন সেলগুলো সম্পর্কে আপনাদের একটু ধারণা দেব, দাম সম্পর্কে বিস্তারিত আলোচনা এই ভিডিওতে হবে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি, শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো ভিডিওর শুরুতে প্রথমত আপনাদেরকে দেখাই এই সেলগুলোর রেজিস্ট্যান্স কীরকম থাকবে এবং কত ডেটের ব্যাটারি এগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন 2025 সাল 3 মাস 28 তারিখ, অর্থাৎ চায়না থেকে যে এসেছে সেখানকার ডেট এটা 3 মাস, আর এখন চলে প্রায় 6 মাস। তো যাই হোক, 3 মাস বয়স হয়ে গেছে এই সেলগুলোর। 2025 সাল 3 মাস 28 তারিখ এবং 9টা 36 মিনিট 1 সেকেন্ডে এই স্টিকারটা বের করা হয়েছে, যেটা ব্যাটারিতে লাগানো হয়েছে। আর এটা আপনার 0.35 মিলি ওমস থাকবে এবং আরও একটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে 2893.00 MV। আর এখানে রেজিস্ট্যান্স থাকার কথা আমাদের 0.35, তো আমরা এটাতে পেয়েছি 00.3132 এরকম পেয়েছি। যাই হোক, যেমনটা বলেছে তার চেয়ে ভালো পেয়েছি আমরা। তো আমাদের 12 ভোল্ট প্যাকটা যদি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু এইদিকে একটা বাসবার লাগানো আছে, তো আমাদের এক্সট্রাভাবে আর কানেকশন করতে হবে না। তো আমাদের এই প্যাকটা 12 ভোল্ট রেডি হয়ে গেছে। এখন আমরা শুধু বিএমএসটা কানেকশন করলে আমাদের এই প্যাকটা রেডি। তো এই প্যাকটা এই সেলগুলো থেকে খোলা হয়েছে। তো এখানে আপনারা জানেন যে 60 ভোল্টের প্যাকে 20টা সেল থাকে, 60 ভোল্টের একটা ব্যাটারি প্যাকের মধ্যে 20টা সেল থাকে। 20টার মধ্যে আমরা এখানে 4টে আলাদা করে নিয়েছি এবং এখানে আরো 16 পিস সেল রয়েছে। এটা আপনারা পুরোটা আপনাদেরকে দেখে আমরা পিছন থেকে 4 পিস সেল আউট করেছি এবং এটা যদি 48 ভোল্ট করি সেটাও করা যাবে, আবার 12 ভোল্ট 24 ভোল্ট যে যেরকম চাই আমরা তাকে সেভাবে দেওয়ার চেষ্টা করি, ইনশাল্লাহ দিতে পারবো। তো যাই হোক, এখন দামটা সম্পর্কে আপনাদেরকে বলি। এই সেলগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 6000 টাকা পিস, মাত্র 6000 টাকা পিসে পেয়ে যাবেন 3.2 volt 150 ampere এই সেলগুলো 6000 টাকা। দামটা অবশ্যই মনে রাখবেন, আর দামাদামি অবশ্যই করবেন না আর কি, এটা আপনাদের কাছে অনুরোধ থাকতেছে। আমরা যে দামে দিতে পারি সেটাই কিন্তু আপনাদেরকে বলি এবং ওভাবেই দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, দামটা মনে রাখবেন মাত্র 6000 টাকা প্রতি পিস সেল। তো এই সেলটা আমরা 12 ভোল্ট প্যাক তৈরি করলে আপনাদের কাছ থেকে কত টাকা নিচ্ছি সেটা আপনাদেরকে এখন বলি। তো সেল পড়বে আপনাদের 6000, 4 6 24,000 টাকা সেলের দাম। আর যে বিএমএসটা পাচ্ছেন এই বিএমএসটা কিন্তু 6500 টাকা। যদি শুধু বিএমএস নেন তাহলে 6500 টাকা পিস, আর যদি প্যাক সহ নেন তাহলে আপনাদের আসবে 30,000 টাকা, অর্থাৎ ফুল 30,000 টাকা পেয়ে যাবেন 12 volt 150 ampere lithium phosphate battery smart BMS সহ। অর্থাৎ এই ব্যাটারি এবং এই বিএমএস আপনারা পাচ্ছেন মাত্র 30,000 টাকায়। দামটা মনে রাখবেন, দামটা বারবার আপনাদেরকে বলছি, অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিয়ে দামাদামি করবেন না। দামাদামি করে আপনাদের সময় নষ্ট না করার জন্য আপনাদেরকে বিশেষভাবে বলছি। তো আপনারা দামটা মনে রাখবেন মাত্র 30,000 টাকা, 12 volt 150 ampere battery pack. আমরা বিএমএসটা ফিটিং করে আপনাকে আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। তো আপনারা যে দেশ থেকে দেখেন না কেন, যে দেশ থেকে অর্ডার দেন, আপনারা যদি আমাদের বাংলাদেশের হয়ে থাকেন, আপনারা যে ঠিকানায় পাঠাবেন এই ঠিকানায় হোম ডেলিভারি আপনার হাতে পৌঁছায় দিবে। আপনি হাতে পেয়ে তারপরে দেখে শুনে ভিডিওর সাথে মিলাবেন, এরপরে বাকি টাকা পেমেন্ট করবেন। অবশ্যই কুরিয়ার খরচটা অ্যাডভান্স করতে হবে। তো দর্শক মণ্ডলী, ভিডিওটি আর লম্বা করবো না, ভিডিওটি শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে আবারও বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।